বালুরঘাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করলেন বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান আজ পঁচিশে আগস্ট সোমবার বালুরঘাটের পাবলিক বাসস্ট্যান্ড এলাকার মিনি মার্কেটে পৌর উৎসব ভবন সুবর্ণাতে বালুরঘাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের উনচল্লিশ এবং চল্লিশ নম্বর বুথে ক্যাম্প অনুষ্ঠিত হলো। বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র আজ সেই ক্যাম্প পরিদর্শন করলেন। পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র ক্যাম্প পরিদর্শন করে কি জানালেন তার মুখ থেকে সে বিষয়ে সরাসরি শুনে নেব।
বিষয়টা আপনারা জানেন, বার্তা দেওয়ার কিছু নেই। ভারতবর্ষের মধ্যে প্রথম একজন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী যেটা করে দেখাতে পারেননি সেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন। আমাদের পাড়া আমাদের সমাধান এই যে প্রকল্প, তার মাধ্যমে সারা পশ্চিমবঙ্গে আশি হাজারের উপরে বুথে সাতাশ হাজারের মতো ক্যাম্প যেটা পশ্চিমবঙ্গে জুড়ে চলছে, একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এবং ঐতিহাসিক পদক্ষেপ। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্পগুলো, সেটা আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ক্যাম্পগুলো শুরু হয়েছে, আপনারা দেখছেন। আজকে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে বালুরঘাট শহরের উনিশ নম্বর ওয়ার্ডের এই উনচল্লিশ এবং চল্লিশ নম্বর দুটি বুথের যে ক্যাম্প, আজকে বালুরঘাট পৌরসভার একেবারেই হার্ট অফ the town, আমাদের এই যে বালুরঘাট বাসস্ট্যান্ডে যে সুবর্ণা আমাদের ভবন রয়েছে, সেই ভবনে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আজকে অনুষ্ঠিত হচ্ছে। সাধারণ মানুষ খুব মানে স্বতঃস্ফূর্তভাবে সেখানে অংশগ্রহণ করছেন, তারা তাদের আবেদন জানাচ্ছেন এবং পাশাপাশি সেগুলোকে রেজিস্ট্রেশন করা হচ্ছে এবং আমাদের কিছুক্ষণ বাদে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে আলোচনা সভা হবে এবং সেই আলোচনা সভায় সাধারণ মানুষ, সেই বুথের মানুষ, তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন তার বুথের কোন কাজটা করা দরকার, কোন কাজটা আগে করা দরকার, জরুরি রয়েছে, সেগুলোকে নিয়ে তারা আলোচনা করবেন। তারা সেই আবেদনের যে ভিত্তিতে যে পরামর্শগুলো জমা জমা করেছেন এবং রেজিস্ট্রেশন করেছেন সেগুলোকে নিয়ে আলোচনা হবে এবং তাদের সুচিন্তিত মতামত প্রদর্শন এবং সিদ্ধান্ত গ্রহণের মধ্যে এই কাজগুলোকে আমাদেরকে ইমপ্লিমেন্টেশন করতে হবে। এই যে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প, সেই ক্যাম্প চলছে, আপনারা দেখছেন। সেই ক্যাম্প পরিদর্শনে এসেছিলাম, খুব ভালো লাগলো। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে ক্যাম্প চলছে। আর কিছু সময় বাদে আমরা আলোচনা সভায় বসবো, তার মধ্য দিয়ে আগামী দিনের যে সিদ্ধান্ত উঠে আসবে উনিশ নম্বর ওয়ার্ডের এই দুটি বুথের যে কাজ, সেই কাজের সিদ্ধান্ত উঠে আসবে, তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেই দুটি বুথের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করবেন তাদের কোন কাজটা করা প্রয়োজন, কোন কাজটা করা জরুরি এবং তাদের সিদ্ধান্তকে প্রাধান্য দিয়ে, তাদের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে আমরা প্রশাসনগতভাবে সেই কাজগুলোকে আমরা মানুষের জন্য করে দেবো।